BARC-DGFS 2024-এ বিজ্ঞান ও গবেষণা প্রবেশিকা পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে নিউক্লিয়ার মেডিসিন নিয়ে গবেষণার জন্য সুযোগ পেল শান্তিপুরের বিশ্বরূপ। অল ইন্ডিয়া BARC-DGFS 2024-এ বিজ্ঞান গবেষণা প্রবেশিকা পরীক্ষায় ভারতবর্ষের মধ্যে অষ্টম স্থান অধিকার করল শান্তিপুরের ১৩ নম্বর ওয়ার্ডের বিশ্বরূপ সাহা। নদিয়ার শান্তিপুরের এই যুবকের সাফল্যে এখন গর্বিত শান্তিপুরবাসী থেকে শুরু করে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। কেন্দ্রীয় স্তরে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিশ্বরূপ সুযোগ পেয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে নিউক্লিয়ার মেডিসিন নিয়ে পড়াশোনা করার এবং গবেষণা করার। আর তাতেই এখন ভবিষ্যতের দিকে আরও কঠোর পরিশ্রমের জন্য তৈরি হচ্ছে বিশ্বরূপ। বিশ্বরূপের এই সাফল্যের পরই শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ এবং পৌরসভার একাধিক আধিকারিকরা বিশ্বরূপের বাড়িতে গিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন এবং বিশ্বরূপের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক বলে তাকে আশীর্বাদ করেন। অপরদিকে বিশ্বরূপ সম্বন্ধে বলতে গিয়ে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক প্রকাশ চন্দ্র দাস জানান,
বলবো মানে simply we are proud of him. আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা গর্বিত, ভীষণভাবে গর্বিত। ছেলেটি প্রথম থেকেই দুটো দিক থেকেই ও এগিয়েছিল, যেমন স্টুডিয়াস ছিল তেমনি মেরিটোরিয়াস ছিল। প্রতিকূলতা ছিল অর্থনৈতিক দিকটা, তো সেটা বিভিন্নভাবে ওর কাছে অনেকেই এগিয়ে এসেছেন, সেটা প্রফেশনাল ফিল্ডের লোকেরা বা অন্য ফিল্ডের থেকেও বিভিন্নভাবে এগিয়ে এসেছেন এবং ও সাফল্যের সঙ্গে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করেছে এবং ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সেখানে ওর যে প্রবেশিকা পরীক্ষা ছিল সেখানেও অল ইন্ডিয়ার মধ্যে 8th rank করেছে।
ও 2018 সালে আমাদের বিদ্যালয় থেকেও পাস আউট করে ক্লাস 12, তারপরে ও চাকদা কলেজ থেকে কেমিস্ট্রি করে, তারপরে ব্যাঙ্গালোরে IISc, ওখান থেকে ও প্রতিনিয়ত কন্ট্যাক্টটা ছিল আমাদের সাথে, স্কুলের সাথে ছিল, যোগাযোগ নিজেই রাখতো। এবং ও মানে সত্যি কথা বলতে কি, আজকালকার দিনের যে প্রবণতা, যে টাইম ওয়েস্টিং ব্যাপারটা ওর অভিধানে ছিল না। সবসময় এমনভাবেই একটা ফোন ইউজ করা, ঠিক যে সময়টায় ফোনটা ব্যবহার করা সেই সময়টুকু ফোনটা ব্যবহার করে আবার তারপরে ওর ফোন সুইচ অফ পাওয়া যাবে এরকম। তা ও বলেছিল, স্যার আমি এগোতে চাই। ওর টার্গেট ছিল, সেই টার্গেট ফুলফিল করবার জন্যে ও ডেডিকেটেড ছিল এবং ও সেটা সফল হয়েই মানে সেই জায়গাটাতেও পৌঁছেছে। ও নিজেও খুব আনন্দিত, আমরাও সবাই মিলে খুব আনন্দিত, খুব গর্বিত।
বহু ক্ষেত্রেই অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল পড়াশোনার ক্ষেত্রে বিশ্বরূপকে। একদিকে এই পড়াশুনো করতে করতে একটা সময় পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা কেন্দ্রেই অসুস্থ হয়ে পড়েছিল বিশ্বরূপ। তারপর স্কুলের তরফ থেকে বিশেষ ব্যবস্থা করা হয় তার পরীক্ষার জন্য। একদিকে সংসারে অর্থাভাব, বাবার কাজ চলে যাওয়া, মায়ের শরীর খারাপ, তৎসহ তার নিজের অসুস্থতা, এই সমস্ত প্রতিকূলতাকে জয় করে আজ মফস্বল থেকে এত ভালো ফলাফল করে দেশের নাম গৌরব করতে গবেষণার জন্য পৌঁছে যাবে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে। তবে বিদ্যালয়ের অত্যন্ত মেধাবী এবং ভালো আচরণের জন্য বরাবরই বিশ্বরূপের নাম উঠে এসেছে, এমনও জানান স্কুলের শিক্ষকরা। তবে বিশ্বরূপ আজ লোকাল থেকে ন্যাশনাল, পরবর্তীতে ন্যাশনাল থেকে গ্লোবালে যাবে, এটাই আশা রেখেছেন শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা।
আজকে মাননীয় চেয়ারম্যান স্যার আমার বাড়িতে এসেছেন, সেটা আমার কাছে অত্যন্ত গর্বের ব্যাপার এবং অত্যন্ত আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা বাড়িতে এসেছেন। আমি চাই ভবিষ্যতে যে আমার মতো আরও অনেক অন্যান্য ছেলেরা যারা স্ট্রাগল করে তারা ওনার কাছ থেকে উপকৃত হবেন আশা করি।
আজ কেন এসছে, কেন চেয়ারম্যান?
এবং তিনি আমাকে সংবর্ধিত করলেন বাড়িতে এসে আজ আমার সাকসেসের ভারতবর্ষে অষ্টম র্যাঙ্ক হয়েছে অল ইন্ডিয়ায় ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সায়েন্টিস্ট সি পদে, যেটা গ্রুপে gazetted post, Department of Atomic Energy, Government of India, one of the biggest post.
কি বিষয়?
So তার জন্য ওকে সংবর্ধিত করলেন স্যার, আমি তার জন্য তার কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
কেমন লাগছে তোমার?
অবশ্যই ভালো লাগছে না আজকে ওনার মতো এত বড় মানুষ তার সঙ্গে দেখা করতে পেরে, তার সংস্পর্শে সান্নিধ্যে আসতে পেরে আমি অনেক লাকি মনে করছি নিজেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ সাহা, আমি ১ নম্বর দত্ত লেন, ঠাকুরপাড়ার বাসিন্দা।
শান্তিপুর।